প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে ফলগুলো ধরে আছে গোড়ায় থেকে, দেখতে পাচ্ছেন এই যে দেখুন, আস্তে আস্তে আমি দেখাই যে আসলে কত পরিমাণে ফল ধরে আছে। এই যে উপরে অংশই দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, মানে এই যে দেখুন যে আসলে কত পরিমাণ পর্যন্ত ফল ধরে আছে। এর নাম হচ্ছে কিন্তু কোকোয়া, কোকো বা কেউ বলে কোকো, বা বিদেশি ভাষায় একে বলা হয় কোকোয়া। তো এই ফলটা হয় হচ্ছে পাহাড়ি অঞ্চলে, কিন্তু এখনও বর্তমানে দেখতে পাচ্ছেন আমা আমাদের কিন্তু এটা কিন্তু পাহাড়ি অঞ্চল না, আমাদের এটা হচ্ছে রাজশাহী জেলা। তো এই জেলাটাতে দেখতে পাচ্ছেন আমাদের নার্সারিটা কিন্তু উঁচু নিচু জায়গাতে। তো দেখুন যে আসলে কীভাবে ধরে আছে ফলগুলো। তো দেখতে পাচ্ছেন কীভাবে ফল ধরে আছে। তো আপনারা যারা আমাদের কাছ থেকে জাত শিওর গ্যারেন্টি প্রুফ যদি আপনারা আমাদের কাছ থেকে গাছ নিতে চান, তো দেখতে পাচ্ছেন তার প্রমাণস্বরূপ আমরা এভাবে কিন্তু প্রতিটা গাছ কলম করে আমরা এই গাছ নিশ্চয়তা করি, তারপরে গাছ প্রতিটা কলম করে তারপরে কিন্তু আমরা এই গাছগুলো আপনাদের মাঝে ডেলিভারি করে করে থাকি। তো আপনারা যারা যারা আমাদের কাছ থেকে কোকো বা কোকোয়া ফলের গাছ নিতে চান, এ কলম নিতে চান এই মাতৃ গাছ থেকে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Adorsho Krishi Narshari পাশে থাকবেন।